আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন একটা ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। সবাই মনোযোগ সহকারে ফুল ভিডিও দেখতে পারবেন। এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তার জন্য আমাদের প্রথমে প্লে স্টোরিতে যাইতে হবে, ঠিক আছে? আর যারা এখন আমার Hasib Tech Bangla ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন ইনকাম রিলেটেড সব অনলাইন সোশ্যাল মিডিয়ার ভিডিও সবসময় আমি দিয়ে থাকি, ঠিক আছে? এখন আমরা কাজের ক্ষেত্রে যাই। যারা এখনও ভিডিওতে লাইক দেন না, লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তাহলে আমাদের প্রথমে এখানে সার্চ করতে হবে কি, ভাগ্য খেয়াল, ভাগ্য খেলে, ভাগ্য খোলে টাকা কামায়, ঠিক আছে? এখানে ভাগ্য খোলে টাকা কামায় অ্যাপসটা আমাদের প্রথম চলে আসছে। এখন এটা আমাদের ইনস্টল করতে হবে, ঠিক আছে? দেখেন এর প্রায় 100K plus download আছে, প্রায় আপনার রিভিউ আছে অনেক, ঠিক আছে? এখন দেখেন আমি কিছু আপনাদের একটু ভেতরে দেখাই, ওনাদের যে থাম্বনেলগুলো দিছে ভাগ্য খোলা, ঠিক আছে? এখন ভাগ্য খোলা যে অ্যাপসটা আমাদের প্রথমে ইনস্টল করতে হবে, ঠিক আছে? আমি ইনস্টল করতেছি, একটু ওয়েট করেন, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। 18 Mbps, 18 Mbps অ্যাপসটা, ঠিক আছে? 18 Mbps। এখন ধরেন 18 MB download হয়ে গেলে আপনি আপনাদের কাছে দেখেন সফটওয়্যার এখন স্ক্যানিং চলতেছে। স্ক্যানিং হয়ে গেলে আমি আপনাদের পরবর্তী ধাপগুলো দেখাই দেবো। এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা টাকা আয় করতে পারবেন। 500 থেকে 1000 টাকা প্রতি ডেলি আয় করা কোনো ব্যাপার না। প্রতি মাসে 10-15 হাজার টাকা, 20,000 টাকা কোনো আয় করা কোনো ব্যাপার না, ঠিক আছে? এখন আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে, এখন ওপেন করব, ঠিক আছে? ওপেনে ক্লিক করতেছি। হ্যাঁ ভিউয়ার্স, দেখেন এখন কিন্তু আপনার এই অ্যাপসটা যদি আপনি অ্যাকাউন্ট খোলেন আপনি প্রায় 400 টাকার মতো বোনাস পাবেন। এখানে কিন্তু লেখা আছে, দেখেন নিচে বাটনে ক্লিক করে আপনার একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে? তারপরে অ্যাপে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পাবেন 400 টাকা বোনাস, ঠিক আছে? এখন আমরা ধরেন অ্যাকাউন্ট ক্লিক করতে হবে, কিন্তু এখন এটা দেখানো যাবে না। আমি একটু এটা ই করে ভিউয়ার্স দেখেন আমার কিন্তু এখন হয়ে গেছে। ভিউয়ার্স দেখেন আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আমাদের একটা ফোন নাম্বার দিতে হবে, আমার ফোন নাম্বারটা দিব, ঠিক আছে? ফোন নাম্বারটা আমি দিয়ে দিই, এখানে 0 সহ দিতে হবে, 0, ঠিক আছে? 0 দেওয়ার পরে সাইন ইন করুন, সাইন ইন করতে হবে, ঠিক আছে? সাইন ইন করতেছি, সাইন ইন করার পরে হয়ে যাবে। এখন এটা ধরেন আমি এগুলো একটু ই করে দেবো, আমি পুরুষ, ঠিক আছে? আমার নামটা এখানে দিয়ে দেবো, ঠিক আছে? Hasib Khan, Hasib Khan, ঠিক আছে? দেন তারপর এটা আমি একটু Hasib Khan দিয়ে দিই, Hasib দিয়ে দিই, Hasib দিয়ে দিছি। তারপর এখন আমাদের রেফার কোড নাই, ধরেন 1234, 1234 দিয়ে দেখি হয় নাকি, 4, ঠিক আছে? তারপরে অ্যাকাউন্ট খুলুন, দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে। এবার এটা অ্যালাউ দিয়ে দেবেন, ঠিক আছে? তারপর Allow block to select photo, ঠিক আছে, সিলেক্ট ফটো পরে দেবো। এখন ধরেন এইখানে টাকা বোনাস পেয়েছেন, লাল সবুজ নীল তিনটি রঙের যে কোনো একটিতে ক্লিক করে রং অনুমান খেয়াল শুরু করুন, এখনই বোনাস পাবেন 401 টাকা, ঠিক আছে। এখানে লাল সবুজ কই, এখানে লাল সবুজ কিছুই নাই, ঠিক আছে। আমি 400 টাকা, 401 টাকা আমি বোনাস পাইছি। এখন এই নিচের যে ডিপোজিট মেনুতে ক্লিক করুন, নিচের ডিপোজিট মেনু কই, নিচের ডিপোজিট দেখেন এইখানে যে আপনার যে কাজগুলো আমি আপনাদের সব কিছু দেখাই দেবো। এখানে গেম খেললে টাকা ইনকাম করা শিখুন ভিডিও দেখে, ঠিক আছে। এখন এখানে লাল সবুজ নীল রঙের ধরেন আমি লাল সবুজ, আমি ধরেন সবুজটায় ক্লিক করি। সবুজে ক্লিক করার পর বেশি টাকা জিতে বেশি বিট করুন, ঠিক আছে। ধরেন এখানে আমি 10 টাকা করি, 10 টাকা 20 টাকা, ঠিক আছে, 10 টাকা করি, জয়েন করুন, জয়েন করলাম, ঠিক আছে। তারপরে আপনি সফলভাবে ট্রাক কালার এন্ট্রি নিয়েছেন, শীঘ্রই ফলাফল ঘোষণা করেন, অপেক্ষা করুন, ঠিক আছে। আমি অপেক্ষা করবো, আমি কিছুক্ষণ পরে হয়ে যাবে, ঠিক আছে। এখন এই যে টাকাগুলো, আপনি টাকাগুলো উইথড্র করবেন কীভাবে? এই টাকাগুলো উইথড্র করার জন্য কিন্তু এখানে ডিপোজিট সিস্টেমটা আপনার আমি একটু দেখাই। ডিপোজিট করার জন্য কিন্তু আপনার বিকাশ নগদ আছে, ঠিক আছে। আপনি এখানে বিকাশ উইথড্র করার জন্য আপনার এখানে নগদ আছে, নগদে আপনি 20 টাকা সর্বোচ্চ জিতেছেন 20 টাকা। ধরেন আমি 20 টাকা এখানে ধরেন আমার নাম্বারটা দিয়ে দিই, এখানে আপনার নাম দিন, আমার নাম হলো Hasib Khan, Hasib Khan, Hasib Khan দেওয়ার পরে এখানে দিলাম। তারপরে দেখেন এইখানে আপনার নগদ নাম্বার, ঠিক আছে, 0190161961495 2, ঠিক আছে। তারপর কত টাকা, এখন ধরেন এখানে কত টাকা দেওয়া যায়, এখানে ধরেন 200 টাকা দিই, 200, 300 দিই, 300 টাকা, 300 টাকা দেওয়ার পরে এখন ধরেন এইখানে সর্বনিম্ন টাকা উইথড্র করতে পারবেন এত এত সর্বনিম্ন, ঠিক আছে। আমি উত্তোলন করবো, উত্তোলন করার জন্য নগদ, ঠিক আছে। এবার উত্তোলনে ক্লিক করবো। এখানে আপনাকে আমার টাকা নাই, এই জন্য আমি উত্তোলন করতে আমার আছে 20 টাকা। ধরেন 20 টাকা থাকলে তো হবে না, 20 টাকা থাকলে হবে না, আমার লাগবে এখানে তোলা যাবে সর্বনিম্ন 1100 টাকা উইথড্র করতে পারবেন সর্বনিম্ন, উপরে যত হয়, ঠিক আছে। এভাবে আপনার নাম্বার দেবেন, উইথড্র করবেন, ঠিক আছে। আমি দেওয়া হয়ে গেল, শেষ হয়ে গেল। এবারে আমাদের লেনদেন, আপনি এখানে আমাদের লেনদেনগুলো দেখতে পারবেন। দেখেন এখানে আমি ট্র্যাকিং করছি 10 টাকা, কিন্তু টিকিট কয়েন 1 প্লাস 20 টাকা, ঠিক আছে। আমি 20 টাকা পাইছি। এখন কথা হয়েছে ডিপোজিট আমি করি না, উত্তোলন করছি, ঠিক আছে। এখন ধরেন আপনারা যদি এখানে ডিপোজিট করতে চান, ডিপোজিট করেও ইনকাম করতে, ধরেন আমার 411 টাকা হয়েছে, আমি 10 টাকা দিয়ে 411 টাকা পাইছি, আমার 10 টাকা 20 টাকা পাইছি, আমার 10 টাকা গেছে 20 টাকা পাইছি, ঠিক আছে। এখন আপনি যদি ডিপোজিট করতে চান, বিকাশ নগদ সব কিছু এখানে দেওয়া আছে, আপনার নাম্বার দেবেন, টাকা দেবেন, অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে।
তারপর আপনার টাকা চ্যাট করতে পারবেন তাদের সাথে, যদি আপনার কোনো সমস্যা হয় তাদের টেলিগ্রামে যাইতে পারবেন। টেলিগ্রামে গেলে আপনি তাদের টেলিগ্রামে অনেক পেমেন্ট প্রুফ পাবেন, ঠিক আছে। দেখেন এইখানে যে আপনি দেখেন 13K এরা কিন্তু টাকা পেমেন্ট করে। এখানে দেখেন এখানে কিন্তু টাকা কামা করার দারুণ অ্যাপস, ঠিক আছে। তারপরে এইখানে যে আপনার পেমেন্ট প্রুফগুলো এগুলো কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। এগুলো এখন ধরেন আমি নতুন জয়েন করছি এই জন্য দেখা যাচ্ছে না, কিছু ফটো আপলোড করলে এইখানে দেখা যায়। দেখেন এই কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সব কিছু 13K plus down মানে আপনার এই চ্যানেলটা, ঠিক আছে। এখন এইভাবে আপনারা করবেন। আর আমি একটু দেখাইতেছি, এখন দেখেন লাইভ সেটও করতে পারবেন, এখানে লাইভ সেট করতে পারবেন, এখানে ক্লিক করুন, লাইভ সেট করুন, ঠিক আছে। এখানে আপনি সহযোগিতা তাদের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে। এখন আমি ওটা করব না। এখন আমি যে নিউজগুলো আপনারা এখানে নিউজ আছে দেখেন, এখানে কিন্তু আপনি ফটো টটো আপলোড করতে পারবেন, ঠিক আছে। আপলোড কইরা ধরেন এখানে দেখছেন অনেক লাইক টেক পড়ে, কিন্তু অ্যাপসটা কিন্তু অনেক ভালো একটা অ্যাপস। এখানে ধরেন সোশ্যাল মিডিয়ার মতো ফটো টটো আপলোড করতে পারবেন, ঠিক আছে। সব কিছু প্রোফাইল, আপনি প্রোফাইল এখানে দেখেন 20 টাকা উত্তোলন কামান, তারপরে এখানে নোটিফিকেশন, তারপরে প্রোফাইল দেখুন, ওয়ালেট, সব কিছু, টেলিগ্রাম জয়েন, সব কিছু আপনারা এইভাবে কাজ করবেন। এখন কাজটা হচ্ছে গেম খেলতে পারবেন, গেম খেলেও ইনকাম করতে পারবেন। এখন ধরেন আমি না আর একটা কাজ আপনাদের দেখাই, লাল রং, আমি 20 টাকা ধরি, 20 টাকা ধরার পর জয়েন করি, ঠিক আছে। ধরেন এই 20 টাকা ধরার পর আমি এখন কিছুক্ষণ পর আমি ওইটা পাবো, ঠিক আছে। এখন পাবো পরে এখন ধরেন এইটা কিন্তু আপনার চলে আসবে। এখানে দেখেন রাউন্ড কিন্তু অনেক রাউন্ড চলতেছে, অনেক রাউন্ড, অনেক কিন্তু অনেক রাউন্ড খেলতেছে। দেখেন এখানে রাউন্ডের অভাব নাই, ঠিক আছে। লাল, নীল, হলুদ সব কিছু কিন্তু এখানে চলতেছে, ঠিক আছে। এখন ধরেন এইগুলা কিন্তু পরে কিন্তু আপনি এগুলো আর পাবেন না, এই জন্য ধরেন আমি কিছুক্ষণ পরে কিন্তু এটা আবার পাবো, ঠিক আছে। এখন দেখেন এখানে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। এখানে যেগুলো লেখছে দেখেন আপনি একটু পড়ে নেবেন। গেম খেলে টাকা ইনকাম করা শিখুন, এবং এটি কালার অনুমান করার খোলা, লাল, সবুজ, নীল এই তিনটি কালারে যে কোনো একটি কালার উপরে ক্লিক করুন। এরপর আপনি কত টাকা বিট করতে চান সেই টাকার পরিমাণ বাটনে ক্লিক করুন, তারপর জয়েন করুন। বাটনে ক্লিক করার দিন অবশ্যই আপনাকে প্রথমে সেই পরিমাণ বা তার বেশি টাকা ডিপোজিট করতে হবে। 10 মিনিট পর উক্ত রাউন্ডে ফলাফল প্রকাশ হবে। আপনার অনুমান সঠিক হলে আপনি ডাবল পরিমাণ টাকা জিতবেন এবং উক্ত টাকা বিকাশ নগদে উত্তোলন করতে পারবেন। প্রতি রাউন্ডে অবশ্যই একটি কালার বিজয়ী হবে, সুতরাং মাত্র তিনটি কালারের মধ্যে একটি কালার অনুমান সঠিক হলেই বিজয়ী হবেন, ঠিক আছে। তিনটি কালারের মধ্যে যে কোনো একটি কালার হইলেই আপনি বিজয়ী হবেন, ঠিক আছে। ধরেন এখন আমার টাকাটা কিন্তু এখন আসে নাই, এটার জন্য প্রায় 10 মিনিট অপেক্ষা করতে হবে। আমি আপনাদের পরবর্তীতে উইথড্র করে দেখাবো, ঠিক আছে। এটা কিন্তু একটা রিয়েল অ্যাপ, প্রতি মাসে 15-20 হাজার টাকা ইনকাম করার কোনো ব্যাপার না। তারপর গেম খেলে সব কিছু খেলে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনকাম রিলেটেড, ঠিক আছে। যারা এখন আমার Hasib Tech Bangla ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। সবাই ভিডিওতে লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।